হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to Mahira cooking house. আজকে আমি শেয়ার করব দারুণ পুষ্টিগুণে সমৃদ্ধ ভরপুর একটি মিষ্টি কুমড়ার ভর্তা রেসিপি। আশা করি সবার অনেক পছন্দ হবে আজকের এই Recipe. শুরুতে আমি পরিমাণ মতো মিষ্টি কুমড়া খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন 6-7টা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে স্টিম করে নেব। কাঁচামরিচ এবং মিষ্টি কুমড়া যখন বয়েল হয়ে গেছে পর্যায়ে আমি নামিয়ে এক পাশে রেখে দেব। তারপর গরম গরম একটা চামচ দিয়ে ম্যাশ করে নেব হাত দিয়ে। সেমভাবে আমি মরিচগুলো ম্যাশ করে নেব। আর এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন আর স্বাদ মতো সরিষার তেল দিয়ে ভালোভাবে সব উপকরণ মিক্স করে নিতে হবে হাত দিয়ে কষলিয়ে। ভর্তাকে আর একটু টেস্টি করার জন্য এখানে আমি শুকনা মরিচ তেলে গুঁড়ো করে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এভাবে রেডি হয়ে গেল আমার দারুণ টেস্টি মিষ্টি কুমড়ার ভর্তার রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। পরবর্তী নতুন Recipe দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।